ঋণ পরিশোধ না করে মৃত্যুবরণ করার শাস্তি। সাদ বিন আতওয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাই মারা গেল। মরার সময় সে তিনশো দিরহাম রেখে গেল। আমি স্থির করলাম যে ওই তিনশো দিরহাম তার ছেলে মেয়েদের জন্য খরচ করব, কিন্তু ভাই ছিল ঋণগ্রস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর পৌঁছলে তিনি আমাকে বললেন, তোমার ভাই ঋণের ফলে আটকে আছে, তার ঋণ পরিশোধ করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ রেখে মৃত্যুবরণকারীর জানাজা পড়তেন না। একদা একটি জানাজা উপস্থিত হলে সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাজা পড়ার অনুরোধ করল। তিনি প্রশ্ন করলেন, ওর কি কোনো ঋণ পরিশোধ করা বাকি আছে? সকলে বলল, তিন দিনার। তারপর বললেন, ও কি কোনো সম্পদ ছেড়ে যাচ্ছে? সকলে বলল, না। একথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়ে নাও। নেক আমলের ফলে জান্নাতের অধিকারী মুসলিম ব্যক্তি যদি দুনিয়াতে ঋণ রেখে যায়, তাহলে তার ঋণ বেহেশতে যাওয়ার পথে বাধা ও কাঁটা হয়ে দাঁড়াবে। ঋণ পরিশোধ না করে বেহেশতে যেতে পারবে না। পরকালে টাকা দিয়ে ঋণ পরিশোধ করা যাবে না। দুনিয়াতে অর্জিত নেকি দিয়ে তা পরিশোধ করতে হবে। নেকির পরিমাণ যদি ঋণের চেয়ে কম হয়, তাহলে ঋণদাতার গুনাহ ঋণগ্রহীতার উপর চাপিয়ে দেওয়া হবে। পরিণামে জান্নাতের হকদার হওয়া সত্ত্বেও তাকে জাহান্নামে যেতে হবে। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো অসহায় কে? সাহাবীগণ বললেন, যার কোনো টাকা পয়সা নেই সেই তো অসহায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি অসহায় যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও জাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সেই সঙ্গে এমন কিছু লোক নিয়ে উপস্থিত হবে যাদের কাউকে গালি দিয়েছে, কারো নামে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো ধন সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে খুন করেছে, কাউকে প্রহার করেছে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং পরিশোধ হল, একে নিজের নেকি দান করবে, ওকেও নিজের নেকি দান করবে। পরিশেষে যখন নেকি শেষ হয়ে যাবে অথচ তার ঋণ শেষ হবে না, তখন তাদের গুনাহ নিয়ে এর ঘাড়ে চাপানো হবে এবং সবশেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মিথ্যাবাদীদের পরিণাম। সামুরা বিন জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নের দীর্ঘ হাদিসে এসেছে, অতঃপর আমরা এমন এক লোকের কাছে উপস্থিত হলাম যাকে চিৎ করে শায়িত অবস্থায় রাখা হয়েছে। আর একজন লোহার বড়শি হাতে নিয়ে তার মাথার পাশে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো ব্যক্তি শায়িত ব্যক্তির মুখের একদিকে লৌহাস্ত্র অর্থাৎ চাকু প্রবেশ করিয়ে পেছনের দিকে ঘাড় পর্যন্ত চিরে ফেলছে। নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে এরূপ করা হচ্ছে, চোখের ভিতর প্রবেশ করিয়েও অনুরূপ করা হচ্ছে। একদিকে চিরে শেষ করে অন্যদিকেও অনুরূপ করা হচ্ছে। দ্বিতীয় দিকে চিরে শেষ করার সাথে সাথে প্রথম দিক আগের মতো হয়ে যাচ্ছে, আবার প্রথম দিকে নতুন করে চিরা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, কি অপরাধের কারণে তাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এ হলো এমন লোক যে সকালবেলা ঘর থেকে বের হয়েই মিথ্যা কথা বলতে শুরু করত এবং সে মিথ্যা চতুর্দিকে ছড়িয়ে পড়ত।
আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি কোন মুমিনের এমন দোষ বর্ণনা করল যা তার মাঝে নেই, সে যদি তা থেকে তওবা না করে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে জাহান্নামের ভিতরে জাহান্নামীদের শরীরের ঘাম ও কাঁদা মিশ্রিত স্থানে বসবাস করাবেন। আমলহীন আলেমের পরিণতি। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন এক ব্যক্তিকে উপস্থিত করা হবে এবং জাহান্নামে নিক্ষেপ করা হবে, অতঃপর তার পেট থেকে নাড়িভুঁড়ি বেরিয়ে যাবে। সে ব্যক্তি তার নাড়িভুঁড়ি নিয়ে ঘুরতে থাকবে, যেমনভাবে চাকি ঘোরাবার কাজে নিয়োজিত গাধা চাকির চারপাশে ঘুরতে থাকে। জাহান্নামীরা তার কাছে উপস্থিত হয়ে বলবে, হে অমুক, তোমার এই দুরবস্থা কেন? তুমি কি দুনিয়াতে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে না? উত্তরে সে বলবে, হ্যাঁ, আমি সৎ কাজের আদেশ করতাম, কিন্তু নিজে তা পালন করতাম না। অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু নিজে অসৎ কাজে লিপ্ত হতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা রচনা করার কঠিন শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা কথা বর্ণনা করবে, সে যেন জাহান্নামে আপন ঠিকানা নির্ধারণ করে নেয়। জমিনের আইল পরিবর্তন বা জমিন জবরদখল করার শাস্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কারো অর্ধ হাত জমিন জবরদখল করবে, কিয়ামত দিবসে তার গলায় সাতটি জমিন ঝুলিয়ে দেয়া হবে। তিনি আরও বলেন, যে ব্যক্তি তার পিতার উপর অভিসম্পাত করল, তার উপর আল্লাহর লানত। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের জন্য পশু জবাই করল, তার উপর আল্লাহর লানত। যে ব্যক্তি কোনো অপরাধীকে আশ্রয় দিল, তার উপর আল্লাহর লানত, তার উপর আল্লাহর অভিশাপ। আর যে ব্যক্তি জমিনের নিশানা বা আইল পরিবর্তন করবে, তার উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হবে। এখানে সীমানা পরিবর্তনের অর্থ হচ্ছে জমিনের আইল চেপে সীমানা নষ্ট করা বা কারো জমিন আত্মসাৎ করে নিজের জমিনের অন্তর্ভুক্ত করে নেয়া। এদের শাস্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্যায়ভাবে যে ব্যক্তি কারো জমিনের কিছু অংশ ছিনিয়ে নেবে, কিয়ামতের দিন তাকে সাত তবক জমিনের নিচে দাবিয়ে দেয়া হবে। ইয়ালা বিন মুর্রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিঘত পরিমাণ জমিন জবরদখল করে নিবে, কিয়ামতের দিন আল্লাহ তার উপর উক্ত জমিন খনন করতে করতে সাত তবক জমিনের শেষ পর্যন্ত পৌঁছার দায়িত্ব চাপিয়ে দিবেন। অতঃপর তার গলায় সাতটি জমিন ঝুলিয়ে দেয়া হবে। মানুষের মাঝে ফয়সালা শেষ না হওয়া পর্যন্ত উহা তার গলায় ঝুলন্ত অবস্থায় থাকবে।
মুসনাদ আহমদের অন্য বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো জমিন আত্মসাৎ করবে, কিয়ামতের দিন তাকে সেই জমিনের সমস্ত মাটি হাসরের মাঠে বহন করে নিয়ে যেতে বলা হবে। অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করার শাস্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাদের মাঝে দাঁড়িয়ে গনিমতের মাল খেয়ানত সম্পর্কে আলোচনা করতে গিয়ে তার ভয়াবহ পরিণতির কথা উল্লেখ করলেন। অতঃপর তিনি বললেন, আমি কিয়ামতের দিন তোমাদের কাউকে এমন অবস্থায় দেখতে চাই না যে সে ঘাড়ে একটি চিৎকাররত ছাগল কিংবা ঘোড়া বহন করছে। সে আমাকে ডেকে বলছে, হে আল্লাহ রাসূল, আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন। তখন আমি বলবো, আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আমি আমার দায়িত্ব পালন করেছি এবং তোমাদের কাছে আল্লাহর দিন পৌঁছে দিয়েছি। তোমাদের কেউ যেন কিয়ামতের দিন গলায় এমন একটি উট ঝুলন্ত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ না করে যে উটটি আওয়াজ করতে থাকবে। সে বলবে, হে আল্লাহ রাসূল, আমাকে সাহায্য করুন। আমি তখন বলবো, আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আমি আমার দায়িত্ব পালন করেছি এবং তোমাদের কাছে আল্লাহর দিন পৌঁছে দিয়েছি। তোমাদের কেউ যেন কিয়ামতের দিন গলায় স্বর্ণরৌপ্য ঝুলন্ত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ না করে। সে বলবে, হে আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন। তখন আমি বলবো, আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আমি আমার দায়িত্ব পালন করেছি এবং তোমাদের কাছে আল্লাহর দিন পৌঁছে দিয়েছি। তোমাদের কেউ যেন কিয়ামতের দিন গলায় কাপড়ের বোঝা ঝুলন্ত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ না করে। সে বলবে, হে আল্লাহ রাসূল, আমাকে সাহায্য করুন। তখন আমি বলবো, আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আমি আমার দায়িত্ব পালন করেছি এবং তোমাদের কাছে আল্লাহর দিন পৌঁছে দিয়েছি। উপরোক্ত হাদিসের অর্থ এই যে প্রত্যেক খেয়ানতকারী যাই খেয়ানত করুক না কেন, কিয়ামতের দিনে তা বহন করে নিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে, যাতে সে হাসরের ময়দানে সমস্ত মাখলুকের সামনে অপমানিত ও লজ্জিত হয়। চাই খেয়ানতকৃত বস্তু কোনো পশু হোক বা স্বর্ণরৌপ্য হোক বা অন্য কিছু হোক। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি যা আত্মসাৎ করবে কিয়ামতের দিন তা নিয়ে হাজির হবে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো একষট্টি। মাপে কম দেওয়ার পরিণতি। কোরআন ও হাদিসে মাপে এবং ওজনে কম দেয়াকে হারাম ঘোষণা করা হয়েছে। মানুষের কাছ থেকে কোনো কিছু মেপে নেয়ার সময় পূর্ণ মাত্রায় বা বেশি গ্রহণ করা এবং দেওয়ার সময় মাপে কম করে দেওয়ার শাস্তি অত্যন্ত ভয়াবহ। আল্লাহর নবী সোয়াইব আলাইহিস সালামের জাতিকে মাপে কম দেওয়ার কারণেই ধ্বংস করে দেয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা মাপে কম দেয় তাদের জন্য রয়েছে দুর্ভোগ। যারা লোকদের কাছ থেকে যখন মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয় এবং যখন লোকদেরকে মেপে দেয় কিংবা ওজন করে দেয় তখন কম করে দেয়। তারা কি ভয় করে না যে তারা পুনরুত্থিত হবে? একটি মহান দিবসে যেদিন মানুষ আপন কৃতকর্মের হিসাব দেওয়ার সময় বিশ্বজাহানের প্রতিপালকের সামনে দাঁড়াবে।
সূরা তাতফিফ আয়াত নম্বর এক থেকে ছয়। ছবি অঙ্কনকারী ও প্রস্তুতকারীদের অবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এ সমস্ত ছবি অঙ্কন করবে কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দেয়া হবে। তাদেরকে বলা হবে, তোমরা যা তৈরি করেছ তা জীবিত করে দেখাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি বালিশ তৈরি করলাম, তাতে কিছু ছবি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের দরজার কাছে দাঁড়িয়ে থাকলেন। তা দেখে ক্রোধে তার মুখমণ্ডলের রং পরিবর্তন হতে লাগল। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের কি হলো? তিনি বললেন, এই বালিশগুলোর অবস্থা এমন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এগুলো আমি আপনার বসার জন্য তৈরি করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো না যে ঘরে ছবি থাকে আল্লাহর রহমতের ফেরেশতা সে ঘরে প্রবেশ করে না? যে ব্যক্তি ছবি তৈরি করবে আল্লাহ তাকে কিয়ামতের দিন কঠিন শাস্তি দিবেন এবং বলবেন, তোমরা যা তৈরি করেছ তাতে রূহ প্রদান করো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, দুনিয়াতে যে ব্যক্তি কোনো ছবি অঙ্কন করবে কিয়ামতের দিন তাকে উহাতে রূহ প্রদান করার আদেশ দেয়া হবে, সে তাতে রূহ সঞ্চার করতে সক্ষম হবে না। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন ছবি অঙ্কনকারীদেরকে সবচেয়ে কঠিন শাস্তি প্রদান করা হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আগমন করলেন। সে সময় বাড়িতে একটি চাদর ছিল, তাতে ছিল বিভিন্ন রকম ছবি। কাপড়টি দেখে ক্রোধে তার চেহারা পরিবর্তন হয়ে গেল। অতঃপর তিনি সেটিকে নিয়ে ছিঁড়ে ফেললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা এ সমস্ত ছবি আঁকবে কিয়ামতের দিন তাদেরকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে। অকারণে কোনো প্রাণীকে কষ্ট দিয়ে হত্যা করার পরিণাম জাহান্নাম। বিনা প্রয়োজনে কোনো প্রাণী হত্যা করা জায়েজ নয়, তবে যে সমস্ত ক্ষতিকর প্রাণীকে হত্যা করার কথা বলা হয়েছে তার কথা ভিন্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে জাহান্নামকে পেশ করা হলো, তাতে দেখলাম বনি ইসরায়েলের একটি মহিলাকে একটি বিড়াল হত্যা করার অপরাধে শাস্তি দেওয়া হচ্ছে। উক্ত মহিলা বিড়ালটিকে বেঁধে রাখত, সে নিজেও বিড়ালকে কোনো কিছু খেতে দেয়নি এবং জমিন থেকে পোকামাকড় ধরে খাওয়ার জন্য ছেড়েও দেয়নি। এভাবে ক্ষুধার তাড়নায় বিড়ালটি মৃত্যুবরণ করে। সহিহ বুখারীর অন্য বর্ণনায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতকে আমার নিকটবর্তী করা হলো, আমার ইচ্ছা হলে আমি তোমাদেরকে জান্নাতের এক ছড়া ফল এনে দেখাতে পারতাম। এমনিভাবে জাহান্নামকেও আমার কাছে হাজির করা হলো, আমি তাতে একটি মহিলাকে দেখতে পেলাম। হাদিসের বর্ণনাকারী বলেন, আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি বিড়াল উক্ত মহিলাকে নখ দিয়ে খামচিয়ে ক্ষতবিক্ষত করছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম, কি অপরাধের কারণে মহিলাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতাগণ বললেন, এই মহিলা বিড়ালটিকে আটকে রেখেছিল।
বিড়ালটিকে সে কোনো কিছু পানাহার করতে দেয়নি এবং জমিন থেকে তার খাবার সংগ্রহ করার জন্যে স্বাধীনভাবে ছেড়েও দেয়নি। শেষ পর্যন্ত ক্ষুধার তাড়নায় বিড়ালটি মারা গিয়েছিল। মদ পানকারীদের পরিণতি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, নেশা জাতীয় প্রতিটি বস্তুই হারাম। যে ব্যক্তি দুনিয়াতে নেশা জাতীয় কোনো কিছু পান করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে তিনাতুল খাবালের পানি পান করাবেন। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, তিনাতুল খাবাল কি? উত্তরে তিনি বললেন, তা হল জাহান্নামীদের শরীরের ঘাম বা পুঁজ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি নেশাদার বস্তুই মদ এবং প্রতিটি নেশাদার জিনিসই হারাম। যে মদখোর দুনিয়াতে মদ পান করবে, অতঃপর তাওবা না করে মৃত্যুবরণ করবে, সে পরকালে বেহেশতের শরাব পান করা থেকে বঞ্চিত হবে। স্বর্ণরৌপ্যের পাত্রে পানাহারকারীদের অবস্থা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, যে ব্যক্তি স্বর্ণরৌপ্যের পাত্রে পানাহার করবে, কিয়ামতের দিন তার পেটে জাহান্নামের আগুন গড়গড় শব্দ করবে। হাসরের মাঠে বিচারের কাঠগড়ায় খুনিদের বিচার প্রথমে। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, তার ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ তার উপর ক্রোধান্বিত হয়েছেন, তার উপর অভিসম্পাত করেছেন এবং তার জন্যে নির্ধারিত করে রেখেছেন কঠিন শাস্তি। সূরা নিসা আয়াত নম্বর তিরানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন হাসরের মাঠে মানুষের মাঝে সর্বপ্রথম খুনের বিচার করা হবে। আত্মহত্যাকারীর করুণ অবস্থা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, যে ব্যক্তি লোহার অস্ত্র দিয়ে নিজের শরীরে আঘাত করে আত্মহত্যা করবে, কিয়ামতের দিন তার হাতে সেই লোহার অস্ত্রটি দেয়া হবে। সে উক্ত অস্ত্রটি দিয়ে নিজের পেটে আঘাত করতে থাকবে এবং জাহান্নামই হবে তার জন্য চিরস্থায়ী বাসস্থান। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে, কিয়ামতের দিন সে বিষ হাতে নিয়ে তা পান করতে থাকবে এবং চিরকাল জাহান্নামে অবস্থান করবে। আর যে ব্যক্তি পাহাড়ের উপর থেকে ইচ্ছাকৃতভাবে লাফ দিয়ে পড়ে গিয়ে আত্মহত্যা করবে, সে জাহান্নামের আগুনে নিজেকে নিক্ষেপ করে চিরকাল তথায় অবস্থান করবে। সহিহ বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করবে, সে জাহান্নামের আগুনে আপন গলায় ফাঁসি দিয়ে ঝুলতে থাকবে। আর যে ব্যক্তি নিজের শরীরে অস্ত্র দিয়ে আঘাত করবে, জাহান্নামের আগুনে উক্ত অস্ত্র দিয়ে সে নিজের শরীরে আঘাত করতে থাকবে।
অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ ভক্ষণকারীর পরিণাম। মহান আল্লাহ তাআলা বলেন, যারা অন্যায়ভাবে ইয়াতিমদের ধন সম্পদ ভক্ষণ করে, নিশ্চয়ই তারা স্বীয় উদরে অগ্নি ব্যতীত কিছুই ভক্ষণ করে না এবং সত্বরই তারা প্রজ্বলিত অগ্নিতে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নম্বর দশ। অর্থাৎ যারা বিনা কারণে এবং অন্যায়ভাবে পিতৃহীন অনাথদের ধন সম্পদ ভক্ষণ করে, তারা মূলত আগুন দিয়েই পেট ভর্তি করছে। কিয়ামতের দিন তাদের পেটে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক ধ্বংসাত্মক বিষয় হতে বিরত থাকবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, সেগুলো কি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হলো এক, আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করা, দুই, জাদু করা, তিন, আল্লাহ তাআলা যাকে হত্যা করা হারাম করেছেন তাকে অন্যায়ভাবে হত্যা করা, চার, সুদ খাওয়া, পাঁচ, ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা, ছয়, যুদ্ধের ময়দান হতে পলায়ন করা, সাত, সতী সাধ্বী মুমিন মহিলার প্রতি মিথ্যা অপবাদ দেয়া। সামর্থ্য থাকা সত্ত্বেও ভিক্ষাবৃত্তিকারীর অবস্থা। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি মানুষের কাছে হাত পাতবে, সে কিয়ামতের দিন গোশতবিহীন এবং ক্ষতবিক্ষত চেহারা নিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, সামর্থ্যবান হওয়ার জন্যে কতটুকু সম্পদ থাকা প্রয়োজন? তিনি বললেন, পঞ্চাশ দিরহাম অথবা তার সমপরিমাণ স্বর্ণ বা অন্য কোনো সম্পদ। জনসাধারণের প্রয়োজন পূরণে উদাসীন শাসকদের পরিণাম। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জনগণের কোনো দায়িত্বভার গ্রহণ করার পর দুর্বল এবং অভাবীদের প্রয়োজন পূরণ করা থেকে দূরে থাকল, কিয়ামতের দিন আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করা থেকে দূরে সরে থাকবেন। বিনা অনুমতিতে অন্যের কথা শ্রবণকারীর অবস্থা। ইমাম বুখারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি স্বপ্নে কিছু না দেখেই মিথ্যা স্বপ্ন বর্ণনা করবে, কিয়ামতের দিন তাকে দুটি গমের দানা দিয়ে একসাথে গিরা দেওয়ার আদেশ দেয়া হবে, অথচ সে কোনো ক্রমেই তা করতে পারবে না। আর যে ব্যক্তি কোনো গোত্রের অপছন্দ সত্ত্বেও তাদের কথা কান পেতে শ্রবণ করবে, কিয়ামতের দিন তার কানে গলিত সীসা ঢেলে দেয়া হবে। যে ব্যক্তি কোনো কিছুর ছবি আঁকবে, তাকে কিয়ামতের দিন শাস্তি প্রদান করা হবে এবং ছবিগুলোতে প্রাণের সঞ্চার করতে বলা হবে, অথচ সে তা করতে কখনোই সক্ষম হবে না। এভাবে মানুষের কথা শ্রবণকারী মিথ্যা, গীবত এবং চুগলখড়িতেও লিপ্ত হয় বিধায় সে উক্ত অপরাধীদের শাস্তিতেও পাকড়াও হবে। মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে বিলাপকারিণীর অবস্থা। আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে জাহেলি জামানার চারটি জিনিস বর্তমান থাকবে, তারা এগুলো ছাড়তে পারবে না। এক, বংশমর্যাদা নিয়ে গর্ব করা। দুই, কারো বংশে আঘাত করা। তিন, তারকার মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা। চার, মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে ক্রন্দন করা। মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে বিলাপকারিণী মহিলা যদি মৃত্যুর পূর্বে তাওবা না করে মৃত্যুবরণ করে, কিয়ামতের দিন তাকে আলকাতরার পায়জামা ও খুজলিযুক্ত জামা পরিয়ে হাসরের মাঠে উপস্থিত করা হবে। হাদিসের অর্থ এই যে বিলাপকারিণীকে কিয়ামতের দিন গলিত সীসার প্রলেপযুক্ত জামা পরিয়ে দেয়া হবে। শাস্তি ও অপমান স্বরূপ তাকে এ ধরনের পোশাক পরিয়ে সবার সামনে উপস্থিত করা হবে। বেপর্দা মহিলার অবস্থা। যে সমস্ত মহিলা দুনিয়াতে বেপর্দা হয়ে চলাফেরা করবে তাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই প্রকারের লোক জাহান্নামে প্রবেশ করবে, কিন্তু আমি তাদেরকে দেখিনি। তাদের এক প্রকার হলো এমন লোক যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, তা দিয়ে মানুষকে প্রহার করবে। আর দ্বিতীয় প্রকার হলো এমন সব মহিলা যারা দুনিয়াতে পোশাক পরিধান করবে, কিন্তু পোশাক সংকীর্ণ হওয়ার কারণে অথবা পোশাক দিয়ে সমস্ত শরীর আবৃত না করার কারণে তাদেরকে উলঙ্গের মতো দেখা যাবে। তারা বেহায়াপনা ও অশ্লীল আচরণের মাধ্যমে পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করবে। তাদের মাথার চুলগুলো উটের কুঁচের মতো সামনের দিকে ঝুলে থাকবে। তারা জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণ বহুদূর থেকে পাওয়া যাবে। মুসলিম রমণীর জন্য বেপর্দায় ঘর থেকে বের হওয়া কবিরা গুনাহার অন্তর্ভুক্ত। এ ব্যাপারে কঠোর সতর্কবাণী এসেছে। পর্দাহীনা মহিলা পর্দা না করার কারণে জাহান্নামের অধিবাসী হওয়ার ভয় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে পোশাক পরিধানকারী অনেক মহিলা কিয়ামতের দিন বিবস্ত্র অবস্থায় থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরোক্ত কথাটির কয়েক ধরনের ব্যাখ্যা হতে পারে। এক, অনেক মহিলা ধন সম্পদ ও প্রাচুর্যের মাঝে থেকে দুনিয়াতে সুন্দর পোশাক পরিধান করে শরীর ঢেকে রাখবে, কিন্তু দুনিয়াতে ভালো আমল না করার কারণে আখেরাতে সওয়াব থেকে খালি থাকবে। দুই, মহিলা দুনিয়াতে কাপড় পরিধান করত, কিন্তু এমন সংকীর্ণ ও পাতলা পোশাক পরিধান করত যা দ্বারা সতর আবৃত হতো না, তাই প্রতিদান স্বরূপ কিয়ামতের দিন উলঙ্গ করার মাধ্যমে তাকে শাস্তি দেয়া হবে। তিন, মহিলা দুনিয়াতে পোশাক পরিধান করত, কিন্তু পিছনের দিকে ওড়না ঝুলিয়ে দিত যাতে বক্ষ ও শরীরের অধিকাংশ প্রকাশ হয়ে যেত, যার ফলে তাকে উলঙ্গের মতো দেখা যেত। পরিণামে তাকে কিয়ামতের দিন বিবস্ত্র করে শাস্তি দেয়া হবে। তাই বুদ্ধিমতী মহিলাদের উচিত এ ভয়াবহ অবস্থা ও পরিণতির কথা চিন্তা করা, যার একমাত্র কারণ বেপর্দা ও বেহায়াপনা। মুসলিম রমণী যেন ওই সমস্ত পোশাক ও ওড়নার প্রতি দৃষ্টি না দেয় যা পর্দার মাধ্যম না হয়ে ফিতনার কারণে পরিণত হয়েছে।
ভেবে দেখা উচিত ওই রমণীর যে নিজেকে মুমিন পুরুষদের জন্যে ফিতনার কারণে পরিণত হয়ে তাদেরকে জান্নাতের পথে চলা থেকে পদস্খলন করছে। কিয়ামতের দিন লোক দেখানো আমলকারীর প্রথম বিচার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রথমে যেসব লোকের বিচার করা হবে তাদের মধ্যে একজন শহীদ ব্যক্তি, তাকে উপস্থিত করে আল্লাহ তার নিয়ামতসমূহ স্মরণ করিয়ে দিবেন, সে তা স্বীকার করবে। অতঃপর আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমার দেয়া নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? উত্তরে সে বলবে, আপনার রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এই উদ্দেশ্যে জিহাদ করে শহীদ হয়েছিলে যাতে তোমাকে শহীদ বলে আখ্যায়িত করা হয়। পৃথিবীতে তা বলা হয়ে গেছে। অতঃপর তাকে মুখের উপর উপুড় করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতঃপর এমন একজন আলেমকে উপস্থিত করা হবে যে দ্বীনি ইলম অর্জন করেছে এবং মানুষকে তা শিক্ষা দিয়েছে এবং কোরআন পাঠ করেছে। অতঃপর তাকে আল্লাহর নিয়ামতসমূহ স্মরণ করানো হবে, সেও তা স্বীকার করবে। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমার দেয়া নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? সে বলবে, দ্বীনি ইলম অর্জন করেছি, অন্যকে তা শিক্ষা দিয়েছি এবং আপনার জন্যে কোরআন পাঠ করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, বরং তুমি এই জন্য বিদ্যা শিক্ষা করেছিলে যাতে মানুষ তোমাকে আলেম বলে, আর এই জন্যে কোরআন পাঠ করেছিলে যাতে তোমাকে কারি বলা হয়। পৃথিবীতে তোমাকে এইসব বলা হয়ে গেছে। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপের আদেশ দেয়া হবে। অতঃপর নাক ও মুখের উপর উপুড় করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর ওই ব্যক্তিকে আনা হবে যাকে আল্লাহ নানা রকম ধন সম্পদ দান করেছিলেন। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমার দেয়া নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? সে বলবে, আপনি যে সমস্ত পথে খরচ করা পছন্দ করেন তার কোনো পথেই আমি বাদ দিইনি, সকল পথেই খরচ করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, বরং তুমি এই জন্য খরচ করেছ যাতে মানুষ তোমাকে দানবীর বলে। পৃথিবীতে তোমাকে তা বলা হয়ে গেছে। অতঃপর তাকে মুখ ও নাকের উপর উপুড় করে জাহান্নামে নিক্ষেপের আদেশ দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় ভাইরা, আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ যা হবে মরণের পরে কিতাবটির বাকি অংশ শুনতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।